অতি চালাকের কথা আছে না, গলায় দড়ি, তারার হাল হয়েছে তাই।
হ্যাঁ শুনেছি।
শুনছো কি ঘটছে?
না শুনিনি তো।
তাহলে এখন তারার গতিটা কি কত? তারা যদি টাকা পয়সা না দেয় কি থাকবো না আর?
তারা বোন দেখ, আমি কইছিল না মানুষের কথা শুনিস না, দেখছো একটা ভুলের লাগি তোর কত কষ্ট। এখন তোর ভাই তোকে টিকা না দে তাহলে তুই কি করবো নি? এ বাবা এই সুপারি নষ্ট।
ভাগ্য ভাগ্য ভালো থাকলে বন জঙ্গলে এরকম সম্পদ পাওয়া যায়। আমি আসলাম, আমি কিছু পাইলাম না, তো রোকে পাওয়া গেল। সালাম আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, সেই রোকের ভিডিও করার পর থেকে এখানে একটা পানির ব্যবস্থা করে দিছে আমাদের এখানকার যে রোকের চাচা আছে, পুকুরের মালিক, বাসা থেকে একবারে মোটরের লাইন নিয়ে আসছে, সেখানে পানির লাইন করে দিচ্ছে। এখানে Rokeya আজকে গোসল দিছে, তারপরে গরু ছাগলের জন্য, হ্যাঁ বাড়ির জন্য ব্যাগটি পানি এখান থেকে নিছে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা কিন্তু তাদের পুকুরে মানে মাছ মারা যাওয়ার কারণে প্রতিদিনই পানি দেয় এখন থেকে। আছে গাছে কাঁঠাল গোপের তেল। এই কথাটা হচ্ছে কেমনে মানুষ কয়, মানে যে চুরি করছিল হ্যাঁ বুঝছিল। মাশাআল্লাহ, এই গাছগুলোতে অনেক কাঁঠাল ধরছে এবার। আমাগর চুরি করে খাবার জন্য খুব সুবিধা হবে। অতি চালাকের কথা আছে না, গলায় দড়ি, তারার হাল হয়েছে তাই।
হ্যাঁ শুনেছি।
শুনছো কি ঘটছে? হ্যাঁ, তারা এখন আবার কিন্তু আগের মতো ভিডিও করা ধরছে, আর ভাইয়ের বাসায় আবার রয়েছে।
না শুনিনি, কি করছে তাই এখন?
প্রত্যেক ভিডিওতে এখন মোটামুটি।
দাদা দেখছেন আমি কইছি জানি শুনেছি, না হলে সুন্দর লাগে
হ্যাঁ, কিন্তু এর মধ্যে একটা ফয়দা আছে যে এখন ফয়দাটা হচ্ছে তোর ওই ভাই আগে যে টাকা পয়সা দিত না দোয়েল এগ্রো ভাই, ওই বেশি না আর টাকা দিব না বলছে।
কি। হ্যাঁ আর একটু বেশি রে কে
আমি একটা ভিডিওতে দেখলাম যে ওই ঈদের
দেখছো দাদা, আমি কইছিল না যে বেশি লোক করলে ক্ষতি হয়নি, মানুষের কানে কান ফুসফুস দিবিনি।
আহ ঈদের মধ্যে আইছিল, ঈদের মধ্যে আসার পরে বলছে যে ভাই যেটা বললো যে আমি তো আর ইয়ে তারা তো আর আমার আন্ডারে নাই, ঠিক আছে।
হুম
তো এখন সে তারা তারার মতো আহ সে এখন আয়াতের জন্য, মানে বাইরে একটা মেয়ে আছে, আয়াতের জন্য গিফট টিফট নিয়ে আসছে আর কি।
হুম হ্যাঁ
তো তারা দেখছি যে এমটা এমটা কে কি জানি ওর ভাষা তো জানিস তো কেমন কেমন জানি কি ভাই কি ভাই যে কি কইলো বুঝলাম না।
হ্যাঁ আবল আবল
তো যাই হোক বুঝলাম যে আসলে আর মনে হয় ভাই ওরে টাকা পয়সা দিব না। তা তোর কি মনে হয় কত টাকা পয়সা দিব?
ভাই ভালো আছে, দিবি যাই হই দিবি।
হ্যাঁ,
এতদিন হলে পারছে, এত মামা শেষ হয়ে যায়
তাই যে তারার সাথে তারা যে বললো যে দিব না,
না দিবি না, দিবিই নি।
হ্যাঁ দিবিনি, এটা আমারও মনে হয় যে একটা চালাকি করতেছে।
হ্যাঁ
কারণ যে দেখতেছে তো তারা আসলে কেমনে কি, মানে আরো যখন নানি আসছিল, নানি বলতেছে যে নিয়ে যান আপনার আপনার বাদ নিয়ে যান, আবার নিয়েছেন কিসের লাই?
ঠিক কথা।
হ্যাঁ, আসলে যে অতি লোভের অতি লোভের যে মানে কি কয়, অতি অতি চালাকের গলায় দড়ি না, চালাকি করছিল।
তারা কইলা লিতে আসলে লাগবি। হ্যাঁ
আর ওই যে আত্মীয় স্বজনের কথা শুনে এরকম যে তারা, তাহলে তারা দেখ কি অবস্থা হলো, তারা যদি ভাই সত্যি সত্যি টাকা না দেয় তাহলে কিরম হবে নি এখন?
তারা বোন দেখ, আমি কইছিল না মানুষের কথা শুনিস না, দেখছো একটা ভুলের লাগি তোর কত কষ্ট। এখন তোর ভাই তোকে টিকা না দে তাহলে তুই কি করবো নি? তাদের তো কোনো কামই, ওর তো কোনো কাম পারে না, কি করবি?
ও খালি হোদা। আরে না, টাকা তো দিবই, টাকা দিবে না, টাকা দিবে না, কিন্তু হচ্ছে ওর মন বুঝতেছে যে আসলে যে ওই গেছিল হচ্ছে কি জন্যে আসলো, এবার কি জন্য এটা দেখতেছে যে কি করে না করে দেখি।
আমি জানি দিবি, আসলে আবার
কয়দিন তাকে মন বোঝা লাগে তাই না, যে মানুষের মন ব্যাপারটা কেমন হয়েছে এটা তো বোঝা দরকার।
ভাগ্য ভাগ্য ভালো থাকলে জম বন জঙ্গলে এরকম সম্পদ পাওয়া যায়।
এ বাবা এই সুপারি নষ্ট।
আমি আসলাম, আমি কিছু পাইলাম না, তো রোকে পাই। সবার এটা তো দাঁতিরে দিস, তোর দাঁতির তো আবার টেমাক বেশি।
আচ্ছা হ্যাঁ একটু বেশি।
কয়দিন কয়দিন হলে পাতালে আছে তাই না, খুঁজে পাওয়া যাচ্ছে না।
ও খুঁজে পাচ্ছে না কখন যাচ্ছে কখন আসছে।
ঢেকুশ উঠতেছে তোর, ঢেকুশ উঠতেছে।
হ
হ্যাঁ ঢেকুশ ভালো করে দিতে পারে আমি, দাঁড়া ঢেকুশ উঠোক, একবার উঠোক।
কি উঠতেছে না, উঠছে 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 লাইলেন কে ভয় কোনো না।
হ্যাঁ এবার যদি ঢেকুশ উঠে না খবর আছে।
হুম উঠবে
হ্যাঁ ঢেকুশের হচ্ছে আসারি, এটা হচ্ছে একটা জোরে ধমক দেওয়া যায় না, ঢেকুশ থামে যায়। জোগা জোগা পারবি না।
হ জুগার আইন বমিলা কদিন হুজুর খাই
হ্যাঁ আমগর গাছে যে এবার ব্যাপারটি জোগা তো মাসে পারি না গেছে রে, এই উপরে রয়েছে।
এতে নিশা ছিল। এ কোন টাকা লিগাইছে রে
এই হচ্ছে গ্রামের একটা, আমরা কি বলে জানো, এ
দাদা? আমি দেখে ঠিক গেছি ওটা আমার জুগা
জোগারে কি কয়, গ্রামের কি কয়?
জুগা।
জোগা কয় না, তুই জানোস না। এর গোস্ত রানলে কয় হচ্ছে মহিষের গোস্ত রানছে।
ও মহিষের গো না, আমরা কই গরু গোস্ত না, মহিষের গোস্ত হয়, এটা মহিষের গোস্ত।
হ্যাঁ গরুর গোস্ত রানছে, মহিষের গোস্ত।
আর যে লাল নাই, লাল কই গরুর গোস্ত।
বাকি হুম না মেলাটে আছে, কিন্তু মেলাটে এই সাইড দিয়ে আসলো না, সবাই হচ্ছে পারি না গেছে গা।
ও আমি কই নু সেদিনকে এটা পাই দিল,
আমি আর আমার ভাস্তি মিলাই যে পুয়ের গাছ লাগাইছি, পুয়ের গাছ খালি লম্বাই হইতেছে। হ্যাঁ এটা খালি লম্বা হইতেছে, কিন্তু এর মোটা তো যাবো কবে? গাছের গোড়াতে ই দিছি গোবর তোয়ার।
সেদিন কইছিল এটা কাটিছে, এই কাটা কাটি পিসে মুখে দিছে, মুখের বরণ মিলা হলো।
এই যে এটা হচ্ছে শিমুল গাছ, আর গোটা গাছে কাটা কেন কইতে পারিস?
হ্যাঁ
এই গাছে কাটা কেন?
আর রাগ বেশি
হ্যাঁ এই গাছে উঠতে পারবো?
না, কেউ বাইরে দিলা উঠতে।
এই গাছের রাগ বেশি দেখুন কাটা, এটা কথা হইলো।
হ
গাছটা দেন মাশাআল্লাহ অনেক বড় হইতেছে। এটা এটা রাখছি হচ্ছে রোকেয়ার বিয়ের মধ্যে যদি খাট পালং কিছু কোনো কিছু দেওয়ার লাগে তাহলে এটা দিয়ে দেবো।
না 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 দাদা শুনলেন, আমি জানি। ও দাদা আমি আরেকটা জানি, এই যে তুলি নাই, ওই ফল ধরে, ফল তুলি হয় না, ওই তুলি রক্ষা করার লাগি নে আল্লাহ দিছে এই যে গাছে কাটা।
উপরে ভিউটা আসতেছে কি জানিস না কি? হ্যাঁ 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 তুইলে কি তুইলে কি সোনা সোনার তুইলে মানুষ চুরি করে নিয়ে যাবো তাহলে?
না দাম কত জানেন?
হ্যাঁ দাম তুইলে মানুষ আর দেয় না, এখন হচ্ছে নানান রকম ইনাফ ওইগুলো দেয়। এনে হচ্ছে আগে বাঁশ ঝাড় ছিল, এখন বাঁশ ঝাড় পুরো মারে দিছি।
ওই বাসটা উল্টে গেছে।
বাঁশ ঝাড় মারে দেওয়ার পরে যে এখন এখানে কলা বাগান দেখতেছেন, যে কলা কলা দিচ্ছি।
কত বড় একটা আম ধরছে।
তারপরে অনেক কিছু ছিল এখানে, একে পুরাই জঙ্গলে ভর্তি ছিল তাই না রে?
এই দেখেন একটা আম গাছ, এই আম গাছ, এই দেখেন আম।
হ্যাঁ এই দেন আম, আম হয়েছে মাশাল্লাহ। আমি দাগে ধরছে, এটা নষ্ট হয়ে গেছে, এ
এ ডাকাইতি করলো না, আপনি পারলেন, আমি নিজে দেখছি, আমি পুলিশের কাছে কেস করবো।
এটা নষ্ট হয়ে গেছে, দেখ খায় দেখ এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে।
এই কথা পারলো না,
হ্যাঁ। এই গাছে এবার প্রথম আম ধরছে, হ্যাঁ এর আগে কোনোদিন ধরে না।
এবার হাত দিস না।
দেখা যাক এটা কেমন। কিন্তু জঙ্গল ময়লা পড়ে রয়েছে ভিতরে, মানে এদিক কেউ আসে না তো। ওটা নিয়ে করিব চুননি, এটা তাজা চুননি, তোর গাছ ওটা, তাহলে তুই নিলি।
এ খড়ি না, আরে পরে আছে মানুষ নিয়ে না, আমি কিনে যাই।
ও।